Ridoye Mati O Manush।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় কৃষক ভাইরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি হৃদয়ে মাটি ও মানুষ অনুষ্ঠানে। এই মুহূর্তে আপনারা দেশে দেশের বাইরে যে যেখানে বসে আমাদের আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে আরও একবার স্বাগতম। আপনারা জানেন যে সারা পৃথিবীব্যাপী করোনা ভাইরাস মানুষকে প্রচণ্ডভাবে বিপর্যস্ত করে ফেলেছে, মহামারী আকারে দেখা দিয়েছে। বাংলাদেশেও এর প্রাদুর্ভাব ইতিমধ্যেই দেখা দিয়েছে এবং আমরাও এর থেকে বিন্দুমাত্র মুক্ত নই। অফিস আদালতগুলো ছুটি ঘোষণা করার পর যেটা হয়েছে যে আপনারা সবাই যতটুকু সম্ভব যে যেভাবে পেরেছেন গ্রামের বাড়িতে চলে গেছেন। এই ভাইরাসটি সম্পর্কে আপনারা সবাই ইতিমধ্যে কম বেশি জানেন যে এটি মানুষ থেকে মানুষের সংক্রামিত হয়। বারবার বিনীতভাবে সবাইকে অনুরোধ করে বলা হচ্ছে যে আপনারা সামাজিক দূরত্ব বজায় চলবেন, অর্থাৎ একজন থেকে আরেকজনের দূরত্ব মাঝখানে অন্তত অনেকটা 3-4 হাত হতে হবে, যাতে কথা বলার সময় কেউ কারো সংস্পর্শে না আসেন, হাঁচি কাশি দেওয়ার সময় একটু মুখে লুকিয়ে দেবেন। তারপর এই যে বা ঢাকা থেকে সবাই সবার কর্মস্থল ছেড়ে চলে গেছেন, এখন যদি নিজে ঘরের ভেতরে না থাকেন তাহলে আপনি কখন সংক্রামিত হয়ে আছেন কিনা এটা আপনি নিজেও জানেন না। কারণ আপনি কখন সংক্রামিত হচ্ছেন এটা ধরা পড়বে অন্তত 8, 10, 15 দিন পরে গিয়ে। তো সেই সময়ের ভেতরে আপনি তো বুঝতে উঠতে পারবেন না যে আপনার ভেতরে এই সংক্রমণটা আছে কিনা। কিন্তু আপনি যখন অবাধে ঘোরাফেরা করবেন, যেখানে সেখানে চলাফেরা করবেন, আপনার এই ভাইরাসটি অন্যের মধ্যে সংক্রামিত হবে। এতে করে সারা দেশব্যাপী এটা ছড়িয়ে যাবে। যে কারণেই বারবার জোর দিয়ে বলা হচ্ছে সবাই ঘরে থাকুন, ঘরে থাকুন, ঘরে থাকুন। আমাদের এই হাত দুটো দিয়ে আমরা সারাদিন এত কাজ করি, এত ধরনের জিনিসকে স্পর্শ করি, কখন কোন জায়গা থেকে ভাইরাসটি আমার হাতের মধ্যে লেগে আছে আমি নিজেও জানি না। যে কারণে বলা হচ্ছে বারবার আপনি হাতটাকে পরিষ্কার করে ধুবেন। আপনার হাতের সামনে যেই সাবান আছে সেই সাবান দিয়ে অন্তত 20 সেকেন্ড হাতের তালু এবং উপরটা মাঝখানগুলো পরিষ্কার করে ধুয়ে ফেলবেন। এই স্বাস্থ্যবিধিগুলো যদি আপনি মেনে চলেন, আশা করা যায় নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে সহায় করবেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন। কিন্তু আপনি এগুলো মেনে চলতে হবে, আপনার পার্শ্ববর্তী যে আছে তাকেও মেনে চলার জন্য উদ্বুদ্ধ করতে হবে। আমি বিনীতভাবে সবাইকে অনুরোধ করছি, কৃষক ভাইদেরকে, গ্রামীণ জনগোষ্ঠী যারা আছেন সবাইকে, যে এই বিধিবিধানগুলো মেনে চললে আপনি আপনার সুরক্ষা করবেন। এই তো গেল একটা দিক। আর কৃষি সংক্রান্ত বিষয়গুলো আমরা জানি যে আর কয়েকদিনের হতে আমরা বোরো ফসল কাটবো। আমাদের এটা প্রধান ফসল, সবচাইতে বড় উৎপাদন এখান থেকে আসে। এটা যাতে আমরা ঘরে ঠিক মতো তুলতে পারি সেই প্রার্থনাই করব আল্লাহর কাছে। সবকিছু মিলিয়ে যে যেখানটায় আছেন তার নিজস্ব হেফাজতটা নিজে করবেন এবং অন্যদেরকে উদ্বুদ্ধ করবেন যাতে এই স্বাস্থ্যবিধি এবং আচরণগুলো সবাই মেনে চলে। নিশ্চয়ই আমরা সবকিছু মিলিয়ে যদি আমরা আমাদেরকে রক্ষা করতে পারি তাহলে আল্লাহ আমাদের সহায় হবেন। যাই হোক, কথা আর বাড়াবো না, শুরু করছি আজকের হৃদয়ে মাটি ও মানুষ।
Hridoye
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার শালিকা উপজেলার ভুলাদহ গ্রামে। এক তরুণ উদ্যোক্তার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তরুণ উদ্যোক্তার নাম হচ্ছে হালাল সরকার। আসলে নিয়ে যাচ্ছে এক হাঁসের রাজ্যে। হাঁস আর হাঁস, এত হাঁস সম্ভবত পর্দায় এর আগে আমি তো দেখিনি, একসাথে আপনিও দেখেছেন কিনা সন্দেহ, সে কারণে বলছি হাঁসের রাজ্য। হালাল সরকার ছিলেন মালয়েশিয়াতে, দেশে ফিরে এসেছেন। মালয়েশিয়া থেকে উপার্জিত অর্থ দিয়ে তিনি এই খামারটি করেছেন। 6 একর জমির উপরে তার এই খামার। লক্ষ্য করুন, শুরু সেখান থেকে, পুরোটার ভেতরে হাঁস আর হাঁস। সেখানে যাওয়ার পর আপনি হাঁসের এই পানিতে বিচরণ, হাঁস খেলছে, হাঁসের ডিম, সব কিছু মিলে একটা মানে উপভোগ্য একটা চিত্র দেখতে পাবেন। হালাল সরকারের ব্যাপারে দুটো কথা বলি। সে মালয়েশিয়া গিয়েছিল অন্যদর্শী তরুণের মতো অর্থ উপার্জনের জন্যে, করেছে। সে টাকা সে দেশে নিয়ে এসছে, এনে তার আরও 3 ভাই আছে, সব ভাই মিলে হাঁসের খামারটি করেছে। চাচ্ছে এই এলাকাতে হাঁস পালনের কোনো চর্চা নেই, এখানকার মানুষের পুষ্টির অভাব। যদি এখানকার হাঁসের দুটো বাচ্চা গ্রামীণ মানুষরা লালন পালন করতে পারে, এদের আর্থসামাজিক অবস্থার উন্নয়ন ঘটানো যেতে পারে। সব কিছু মিলিয়ে পুষ্টি চিন্তা, মানুষের উন্নতি, সব মিলিয়ে তার এই হাঁসের খামারটি সে করেছে। এই হাঁসের খামারটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। চলুন, আমি সামনের গেট, এখানেই নামবো। মাগুরা যশোর মহাসড়ক থেকে বেশ খানিকটা ভেতরে শালিখা উপজেলার ভুলাদহ গ্রাম। এখানেই রাস্তার ধারে বিশালাকার এক হাঁসের খামার। গাড়ি থেকে নেমে রীতিমতো বিস্মিত হয়ে গেলাম। সম্ভবত এটি দেশের সবচেয়ে বড় হাঁসের খামার। বিরাট জলাশয়, চারপাশে শেড। এই শেডের মধ্যেই লালন পালন হচ্ছে 50,000 খাকি ক্যাম্বেল হাঁসের জাত। উদ্যোক্তা প্রবাসী হালাল সরকার। হালাল সরকারের আসল নাম বিল্লাল সরকার। এই নাম পরিবর্তনের কারণ জানতে মুখোমুখি হলাম এক নতুন অভিজ্ঞতার।
এই না আমার আব্বা,
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি, আচ্ছা
আমার আব্বা হাজি মোহাম্মদ মমরেজ আলী মোল্লা।
আচ্ছা আচ্ছা। তো ভালো আছেন আপনি?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কয় ছেলে মেয়ে আপনার?
4টে ছেলে 3টে মেয়ে,
ও, তো উনি কি বড়?
ইনি সবার বড়।
সবার বড়। ওনার নাম হালাল কেন রাখছেন?
নাম, আসল নাম ছিল বিল্লাল হোসেন,
হালাল রাখছে
আচ্ছা,
কিন্তু পাসপোর্টই ভুল হয়ে গেছে, হালাল সরকার হয়ে গেছে, এই আর কি।
সেই হিসেবে আর কি,
কোথায় হচ্ছে বিল্লাল আর কোথায় হচ্ছে হালাল?
ওটা আর কি পরিবর্তন।
ওরা মালয়েশিয়ার থেকে ওই নামটা ভুল হয়ে গেছে।
ওটা মালয়েশিয়াতে ভুল হয়েছে, হওয়ার পরে চেঞ্জ করতে গেলে প্রবলেম হচ্ছে ওইখানে, এই কারণে ওই নামেই চলতে হয় আর কি।
হুম, কিন্তু নামটা তো ভালো হচ্ছে, হালাল সরকার, হালাল রুজি, আল্লাহর হালাল রুজি কামাই করছেন।
হ্যাঁ, হালাল সরকার।
2 বছর আগে হালাল সরকার পরিকল্পনা নেন হাঁসের খামার করার, আর খামার শুরু করেছেন 6 মাস হলো। খামারের নাম golden farm and fisheries. Halal Sarkar হালাল রোজগারের প্রত্যাশা আর দেশের মানুষের জন্য কিছু করার উদ্দেশ্যে নিয়েছেন এই উদ্যোগ। জানা গেল 1996 সালে রুটি রুজির আশায় মালয়েশিয়ায় পাড়ি দিয়েছিলেন। তারপর সংসার পেতেছেন ও দেশেই। স্ত্রী সন্তানসহ বিদেশেই প্রতিষ্ঠা পেয়েছেন তিনি। দেশপ্রেম আর মাটির টানে ছুটে এসেছেন এখানে। খামারের আয়তন 6 একর। এরই মাঝে পরিকল্পিতভাবে খনন করা হয়েছে জলাশয়, যা ব্যবহার হয় হাঁসের জন্যে।
পুকুরে মাছ আছে 2 থেকে 2.5 লক্ষ মাছ আছে, রুই মাছ, কাতলা, সিলভার, এই মাছগুলো আর কি, সাদা মাছ।
পুকুরের পাড়ে 32টি কক্ষে রাখা হয়েছে 50,000 হাঁস। এক একটি শেডে 2 থেকে 3 হাজার হাঁস দৈনিক 3 বেলা খাবার খায়। খাওয়া শেষে দিনের এক সময় নেমে আসে এই জলাশয়ে। সবকিছু চলছে সুনির্দিষ্ট এক নিয়মে। হাঁস যখন জলাশয়ে ছাড়া হয় তখন অভূতপূর্ব এক দৃশ্যের অবতারণা হয়। মনে হয় হাঁসের স্রোত বয়ে যাচ্ছে। আপনাদের এই অঞ্চলে তো এত বড় হাঁসের খামার, পুরো বাংলাদেশে এত বড় হাঁসের খামার নেই।
না অঞ্চলে না, আমি আসলে নিজে দেখিনি। আমার বিভিন্ন লোকজন বলে যে বাংলাদেশে এত বড় খামার কোথাও নাই। আসলে আমি সঠিক জানি না, হয়তো থাকতেও পারে, আমি জানি, আমার জানার বাইরে।
আপনার 50,000, 50,000 আরো বাড়াবেন?
জি হ্যাঁ, আপাতত 50,000 মতো আছে। হ্যাঁ ইনশাল্লাহ যদি আল্লাহ ডেভেলপ করতে দেয় বছরখানিকের ভিতরে আমি বাচ্চা ফুটোয়ে আমি এগুলো আবার নিজে, তখন তো আমার বাচ্চার কিনা লাগতেছে না। আমার এক একটা বাচ্চার কস্টিং পড়ে যায় 40 টাকা।
জি জি জি। আচ্ছা,
ময়মনসিংহেতে ক্যারিং খরচ দিয়ে সব কিছু তারাকান্দা, ময়মনসিংহ তারাকান্দার থেকে ওইগুলো আছে, আরো কটা আছে, আরো কিছু আছে।
তারাকান্দা থেকে আনেন। হাঁসের বাচ্চা সংগ্রহ করা হয়েছে ময়মনসিংহ থেকে। প্রতিটি বাচ্চার দাম পড়েছে 40 টাকা। দর্শক, আপনাদের হয়তো মনে থাকবে দেশে কয়েক বছর আগে নেত্রকোনা হাওরে খাকি ক্যাম্বেল হাঁসের উপর প্রতিবেদন ধারণ করতে গিয়েছিলাম। সেখানকার কিরাটন এলাকায় হ্যারিকেনের আলোয় হাঁসের বাচ্চা ফোটানোর যে প্রতিবেদন প্রচারের পর বহু দর্শক আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন। এখন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ফোটানো হয় বাণিজ্যিকভাবে। খাকি ক্যাম্বেল জাতের হাঁসের এত বড় খামার নিঃসন্দেহে আশা জাগানিয়া। বাংলাদেশে হাঁস চাষ প্রথম থেকে যখন শুরু হয়, আমার মনে আছে হাওর অঞ্চলগুলোতে সেগুলো ছিল হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস। তখন ধরেই নেওয়া হয়েছিল যে গ্রামীণ মানুষদের 10, 15, 20টা হাঁস থাকলে তাদের আর্থসামাজিক অবস্থার উন্নতি হবে। অবস্থাটি সত্যি ছিল কথাটি, কিন্তু সেভাবে আর প্রসারিত সেভাবে হয়নি। পরবর্তীতে হাওর অঞ্চলে হাজার হাজার হাঁসের খামার হয়েছে এবং সেগুলো বড় আকারের খামার হয়েছে, কিন্তু গৃহস্থলী পর্যায়ে যে মানে ছোট্ট ছোট্ট খামার সেগুলো খুব বেশি সম্প্রসারণ হয়নি। সত্যি চোখ ধাঁধানো এক দৃশ্য, হাজার হাজার হাঁস নেমে যাচ্ছে জলাশয়ে। গত 23 জানুয়ারি এই অনুষ্ঠান ধারণ করা হয়। তখন খামার থেকে দৈনিক ডিম পাওয়া যাচ্ছিল 10,000-এর মতো। এখন অবশ্য ডিম প্রাপ্তির হার অনেক বেড়েছে। উদ্যোক্তা হালাল সরকার বলছিলেন এ সংখ্যা বৃদ্ধি পেয়ে দৈনিক 30 থেকে 35 হাজার পৌঁছে যাবে। এত বড় কর্মযজ্ঞ অর্থাৎ হাঁস পরিচর্যা, খাওয়ানো আর ডিম তোলা সহ সার্বিক পরিচালনায় যুক্ত রয়েছেন স্থানীয় 50 জন কর্মী। এই মানুষগুলোকে নিশ্চিত কর্মস্থানে যুক্ত করতে পেরে বেশ তৃপ্ত হালাল সরকার।
কিন্তু ডিম আমার মনে করেন 30,000-এর উপরে না গেলে তো আমার এখানে কস্টিং উঠতেছে না।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু আপনার তো কেবল শুরু হলো।
আপাতত 10,000 করে আসতেছে পার ডে। হ্যাঁ, কেবল শুরু হয়েছে, এই এক মাস মতো হয়েছে আর কি শুরু হয়েছে।
এখন ডিম বিক্রি করছেন কত করে? আপনি 10 টাকা করে।
এখন 10 টাকা করে। জি, মনে করেন আপাতত আমার যে ডিম আসতেছে এটা আমার কস্টিং যে খরচটা এটা হয়ে যাচ্ছে
তাহলে 10 টাকা করে 10,000 আসতেছে। 10 টাকা করে ডিম প্রতি পিস, তাহলে আপনার 10,000 আসতেছে 1 লাখ টাকা।
প্রতি পিস 1 লাখ টাকা। জি,
30,000 যখন আসবে তখন আপনার 3 লাখ টাকা।
3 লাখ টাকা। আবার প্রতিদিন নর্মালি খরচ আছে 1 লাখ টাকা পার ডে।
আচ্ছা, এখানে একই সাথে হাঁসের খামার, সেই সাথে মাছের খামার। হাঁসগুলো যাতে খুব ভালোভাবে বিচরণ করতে পারে সে কারণে তাদেরকে পানির ব্যবস্থা দেওয়া হচ্ছে। একই সাথে যৌথভাবে মাছও চাষ করা হচ্ছে, হাঁস এবং মাছ চাষ। আবার কিছু কিছু আছে, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট একবার চেষ্টা করেছিল যে duck cum fish culture popular করার জন্য। মাছের পুকুরের উপরে হাঁসের পাটাতন করে চাষ করা হতো, নিচ দিয়ে যে হাঁসের মলটা ত্যাগ হতো ওটা পানিতে পড়তো, সেগুলো মাছ খেয়ে বড় হতো। সেটা খুব বেশি জনপ্রিয় হয়নি, কিন্তু এরকম ছেড়ে হাঁস পালাটাই অনেক বেশি জনপ্রিয় হয়েছে একটা সময় এসে। হালাল সরকার এখনো পর্যন্ত লগ্নি করেছেন 4 কোটি টাকা। খামার পরিচালনায় দৈনিক ব্যয় হচ্ছে 1 লাখ টাকার মতো। দৈনিক এই ব্যয় ধরে রাখা উদ্যোক্তার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তবে সম্ভাবনা দেখছেন এক বছরেই লগ্নির টাকা উঠে আসবে।
এই টাকা কি আপনার নিজের?
আমার নিজের টাকা সব মালয়েশিয়া থেকে আনা, মালয়েশিয়া ব্যবসা করি ওইখান থেকে আনা। 1.5 বছর আমার কস্টিং উঠে যাবে, 1.5 বছর পরে যে আল্লাহ দিলে আমার লাভ হবে কিছু।
হ্যাঁ, লাভ হয়ে যাবে। আপনার তো হাঁস যখন ডিম পাড়া বন্ধ করে তখন তো ওটা কার্ল হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, হাঁস যখন এর প্রজেক্ট হলো 3 বছর থাকবে, 3 বছর পর আমি এই হাঁসগুলো বিক্রি করে আবার দেখাচ্ছে নতুন বাচ্চা উঠতে হবে, ডিমের পরিমাণটা কমে গেলে।
আচ্ছা, তখন
এখানে যে কাজ করতেছি কাজে তো লাভ হবে, কিন্তু লাভ তো আমার করে কাজ শেষ করতে হবে, শেষ না করলে তো হবে না। আমি এখানে 4 কোটি টাকা খরচ করেছি, মনে করেন আমার হাঁস দিয়ে আপনার এই যে গর্ত কাটা হয়েছে, ঘর বান্ধা হয়েছে, মোট টোটাল মিলে জমিটা আমার অনেক আগে কিনা ছিল, এই জন্য আমার ওখানে একটু কস্ট কমেছে আর কি।
কিন্তু হতাশার প্রশ্নটি সেখানে। যে আশায় হালাল সরকার বিনিয়োগে নেমেছেন, সেখানে সবচেয়ে বড় নিরাশা হয়ে আসছে সরকারের কাঙ্ক্ষিত সহায়তা না পেলে।
এখানে আমরা করার পরে অনেকবারে ওষুধ আনছি, কিন্তু ওষুধ আমাদের টাকা দিয়ে কিনে আনতে হয়। আমাদের 3 বেলা করে ভ্যাকসিন দেওয়া হয়েছে, ডাক কলেরা, ডাক পেলে, এরপরে আরও কয়েকটা ওষুধ, এগুলো সব আমাদের বাইরের থেকে কিনতে হয়। সরকার কোনো সাবসিডি, কোনো সাহায্য করে না।
আপনি এই খামার করেছেন এটা কি সরকারি লোন নিয়ে?
না, এখানে কোনো লোন নাই।
আপনি কি লোন চেয়েছিলেন
আমি কয়েকবার লোন চাইছি কয়েক ব্যাংকে।
ব্যাংকে?
হ্যাঁ, এটা বলে যে হাঁসের খামারে কোনো লোন হবে না, আর যে পরিমাণ লোন দেবে, আমার মনে করেন 4 কোটি টাকা খরচ হয়ে গেছে, এখনও যে পরিমাণ লোন দেয় ও লোন নিয়ে আর না নিয়ে আমার প্রতিদিন প্রতি মাসে খরচ হয় 20 লাখ টাকার উপরে।
কি বলছে তারা?
এই মুহূর্তে এখনও 20 লাখ টাকার উপরে খরচ। এখন সরকারের যদি লোন চাই, যদি আমার 20 লাখ টাকা দেয়, তা আমার এক মাসের খাদ্যর টাকা দেয় না, তাহলে এ লোন নিয়ে আর কি করবে, আমাদের কোনো কাজে আসে না।
তাহলে আপনি বাইরে থেকে টাকা এনে এখানে খামার।
এখানে বাইরের থেকে আমার সব ইংরেজ বাইরের থেকে আনা, সব বাইরের থেকে টাকা আনা। আমি মনে করেন এই 96 থেকে বাইরে এই পর্যন্ত আমার এই মনে করেন যে এই পর্যন্ত এইগুলোই করেছি, এই টাকা পয়সা গোছ করেছি, গুছাইছি, এইগুলোই করা এই টাকা দিয়ে। আমি এত বড় একটা খামার করেছি, আমার যদি সাহায্য না করে, আমার যদি কোনো হেল্প না করে, তাহলে আমার মনে হয় না আর কোনো লোকের সরকার কোনো কিছু করে। আমাদের কৃষি বিভাগ আমাদের এর দিকটা আগায়, আমার মনে হয় তো না। এখানে আমার এই প্রজেক্টটায় 6 মাসের ভিতরে বিভিন্ন জায়গাতে লোক আসছে, আমাদের এই কৃষি বিভাগ হাতের কাছে, তাও তো তারা আসে না, খুবই কম। আমার মনে হয় এই পর্যন্ত 2 থেকে 3 বার তারা আসছে।
আমাদের দেশে শিক্ষিত তরুণ যুবক যারা আছে তাদের প্রতি বারবারই আমি একটা বিষয় বলি যে সবার খুব বেশি উচ্চশিক্ষার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমাদের বেকারত্বের সংখ্যা বাড়িয়ে কোনো লাভ নেই, কিন্তু আমাদের দেশের যারা তরুণ প্রজন্ম যারা আছে তারা যদি ছোট আকারে কৃষির উপখাত যেগুলো আছে সেগুলোর সাথে তাদেরকে সম্পৃক্ত করতে পারে, তাহলে এরকম দৃষ্টান্ত তারাও করতে পারে। দরকার শুধুমাত্র সাহস, সরকারি পৃষ্ঠপোষকতা। আজকে এই হালাল সরকার বিদেশে মাটিতে থেকে নিজের অর্থ ব্যয় করে সে মালয়েশিয়া গিয়েছে, অন্য 10টা মানুষ যে কারণে বাইরে যায়, সেখান থেকে সে যেই উপার্জিত অর্থ দেশে নিয়ে এসছে, সেই টাকা দিয়ে সে বিশাল একটা হাঁসের খামার গড়েছে, যেটা দেখার মতো একটা দৃশ্য। 6 একর জমির উপরে এত বড় একটি খামার বাংলাদেশে আর আছে কিনা আমার সন্দেহ আছে। কিন্তু এখন তার জন্য সত্যি সত্যি দরকার এই খামারটিকে আরও বড় করা, খামারটিকে টিকিয়ে রাখা, খামারটির সাথে তার নিজেকে আরও সম্পৃক্ত করা, সব কিছু মিলিয়ে তার দরকার দেশে থাকা এবং দেশের অর্থ দিয়ে খামারটিকে আরও বড় করা। সে কারণে সরকারি পৃষ্ঠপোষকতা সত্যি সত্যি অনেক বেশি দরকার এখানে। তবে সব কিছুর পরেও আশা ছাড়তে চাইছেন না হালাল। তিনি চান আগামীতে এই খামারের সঙ্গে একটি হাঁসের হ্যাচারি যুক্ত করার। এছাড়াও কৃষিভিত্তিক বাণিজ্য বিকাশের আরও বহু ধরনের স্বপ্ন দেখছেন তিনি।
এই এলাকায় একটা ফ্যাক্টরি করি, অত্র এলাকার লোকজন কাজ করুক, দেশের ডেভেলপ হোক, দেশের লোকজন কাজ করে চলুক। আপাতত আমি ওই ইগুলো বাঁচতেছি, মরগ মুরগি এগুলো ই করতেছি, আমি নিজে হ্যাচারি করবো এখানে।
আচ্ছা আচ্ছা
যেহেতু আমার অত্র এলাকায় কোনো হ্যাচারি নাই, এই কারণে আমি এখানে হ্যাচারি করবো, যাতে আরও আমার দেখা দেখি আরও 2-4-20 জন লোক করতে পারে, দেশের উন্নতি হয়।
আচ্ছা। বিষয় জেনে আমরা হালাল সরকারকে কৃষকের জন্য ব্যাংক ঋণ সহজীকরণে ইউসিবিএল এবং হৃদয় মাটি ও মানুষের উদ্যোগে শস্য সহায়ের সঙ্গে যুক্ত করেছি। সম্প্রতি এই ব্যাংকে আয়োজিত এক অনুষ্ঠানে হালাল সরকার তুলে ধরেন তার উদ্যোগ, স্বপ্ন আর সম্ভাবনার কথা।
এই ইদানিং এসে আমার কিছু পয়সার সমস্যার কারণে আসলে আমি কয়েকটা ব্যাংকে লোন চাইছি, কোনো ব্যাংকে সাহায্য করে না। ডাইরেক্ট বলে যে আপনি এই এত বড় একটা প্রজেক্ট করেছেন, এই 4-5 কোটি টাকা খরচ করছেন, এ তো যে কোনোটাই মরে যেতে পারে। তা যাক, এই পর্যন্ত আমার হাঁসের কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ হাঁসের প্রজেক্টটা খুবই ভালো। প্লাস মনে করেন আমার প্রজেক্টটা করার উদ্দেশ্য, আমার এখানে প্রায় টোটাল মিলে 100 লোক কাজ করে। তা আমার আপাতত প্রতিদিন আমি 2 লাখ টাকা অন the স্পটে বেলা 10টার আগেই, মানে ওই ডিম ফুটার আগে পার্টি এসে বসে থাকে ডিম নেওয়ার জন্য। আসলে আমি মনে করি হাঁসের কোনো রোগ না, ডাক ফেলে ডাক কলারা এই দুইটা ইনজেকশন দিতে পারলে হাঁসের কোনো রোগ হয় না, যদি আমরা মেনটেন্যান্সটা ভালো করতে পারি। পোলট্রি মুরগির মতো না যে এরকম মরে যাবে।
তিনি যাতে সহজ শর্তে ঋণ সহায়তা পেতে পারেন, ইতিমধ্যে সে ব্যাপারে শুরু হয়েছে কার্যক্রম। প্রিয় দর্শক, দেশের মাটিতে কৃষিভিত্তিক উদ্যোগ এমন যে কোনো মানুষের জন্যই লাভজনক ও স্বপ্নের এক পদক্ষেপ। সারা দেশে অসংখ্য তরুণ বিদেশের মায়া ছেড়ে ছোট বড় উদ্যোগ নিচ্ছেন। আমাদের সঙ্গে তাদের দু একজনের দেখাও হয়েছে। হালাল সরকার বিদেশে প্রতিষ্ঠিত জীবন থেকে দেশের কৃষি অর্থনীতিকে এগিয়ে নিতে যে উদ্যোগ নিয়েছেন তা বড় এক দৃষ্টান্ত। আমরা বিশ্বাস করি এই স্বপ্নপথে তিনি জয়লাভ করবেন। সে সঙ্গে দেশে ও প্রবাসে থাকা বহু তরুণকে দেখাবেন সাফল্যের পথ।
Ridoye Mati O Manush।